এক বিঘা জমিতে 2 মাসের ব্যবধানে বাঁধাকপি চাষ করে 1,20,000 টাকা লাভ। স্থানীয় কৃষক আমাদের জানান, তুলনামূলক খরচ কম হয়, এতে অধিক লাভের আশা দেখছেন। সুপারসান এই জাতের কপি 4 থেকে 5 টাকা করে খরচ হলেও তিনি কিন্তু 30 টাকা দামে প্রতিটি পিস কপি বিক্রয় করছেন। তাতে দেখা গেল 4000 কপিটি তার 1,20,000 টাকা বিক্রি হয়েছে। মাত্র 2 মাসের ব্যবধানে তিনি প্রায় 80 থেকে 90 হাজার টাকা লাভে কিন্তু কপিগুলো বিক্রি করছেন। আপনারা যারা নতুন কপি চাষ করতে চান, অবশ্যই কপির জাত ও মান নির্ণয় করে কপি জাতগুলো চাষ করবেন। কোন সময় কোন কপি হয় সেগুলো কৃষি অফিসারের পরামর্শ নিয়ে কপিগুলো চাষ করলে ভালো হয়। তিনি এবার এক বিঘা জমিতে 6000 কপি লাগালো, তার 4000 কপি ঠিক থাকে। 4000 কপিতে তুলনামূলক 30 থেকে 40 হাজার টাকা খরচ হলেও তিনি 1,20,000 টাকা এবার বিক্রয় করছেন।
আমি 1.5 বিঘে করেছি।
1.5 বিঘে জমিতে বাঁধাকপি চাষে কীরকম খরচ হয় যদি আমাদেরকে একটু জানাতেন।
খরচ কপি প্রতি দেখা যাক 4 টাকা পড়ে যায়।
কপি প্রতিতে 4 টাকা পড়ে যায়। তাহলে এখানে কয় হাজার কপি আছে?
কপি লাগাইলাম 8000, কিন্তু মাঠটা নেবে 6000 মতন আর টিকতে পারে।
তাতে মোটামুটি সব মিলে কত টাকা খরচ হতে পারে ধারণা করছেন?
সব মিলিয়ে এখন অত হিসেব তো করা হয়নি, লিখিয়ে মেখিয়ে।
হ্যাঁ, তারপরে এক 30-35 হাজার টাকা হয়তো খরচ হবে, তার বেশি হয়ে গেছে, তাই না? তে কেমন কি দামে বিক্রয় করছেন কফি এবার?
এখানে কপি যাক হাটে নেবে পিস প্রতি টাকা আছে যে এখন বর্তমান বাজার কম হিসেবে 27-28 টাকা, কয়েকদিন আগে 30-32 টাকা হতে পারছিল, আজকে তো 27-28 টাকা পিস।
ও আচ্ছা, তার মানে মোটামুটি ভালো ভালো একটি লাভের আশা করতেছেন এবার কফিতে, খারাপ হবে না, তাই না?
ভালো হবে না, খারাপ হবে না।
তাদের কাছ থেকে সর্বোচ্চ পরামর্শ নিয়ে আপনারা কফিগুলো চাষ করতে পারেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, ভিডিওগুলো দেখুন, আর অবশ্যই আমাদের time of Bangladesh Facebook page, YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।